আল্লাহর নবীজির এতেকালের সময়টা আপনাদের সামনে একটু উৎসব স্থাপন করি জিব্রাইল আমি নবীজির দরবারে আসছে হুজুর আপনি কেমন আছেন আল্লাহ জানতে চেয়েছে যদিও আল্লাহ সব কিছু ভালো জানেন তারপরেও আপনি নবীর খোঁজ নেওয়ার জন্যে আল্লাহ আমাকে পাঠাইছে জিব্রাইল জীবনের শেষ বারবার আসতেছে জিবরাইলকে নবীজি বললেন জিব্রাইল আমার কাছেও অসুস্থতা লাগে খারাপ খারাপ লাগে শরীর ভালো লাগে না জিব্রাইল গেলেন পরের দিন আবার আসছে হুজুর আল্লাহ জানেন তারপরও খোঁজ নিতে পাঠাইছে কেমন আছেন গো নবী বলেন জিব্রাইল আমি অসুস্থ আবার চলে গেলেন জিব্রাইল পরের দিন আবার আসছে আবার এসে খোঁজ নিয়ে বললেন হুজুর আপনি কেমন আছেন নবীজি বললেন জিব্রাইল অসুস্থ আমি জিব্রাইল আবার চলে গেলেন চতুর্থ দিনের মাথায় জিব্রাইল আসছে একা নাই রে মালাকুল মৌতকে সঙ্গে করে নিয়ে আসছে আহা আমাদের কাছে মালাকুল মৌত আসবে জিজ্ঞাসা করে আসবে না কিন্তু নবীর দরবারে মালাকুল মৌত আসছে এসে নবীজিকে সালাম দিলেন হুজুর অনুমতি দিলে ভিতরে আসবো নবীজি অনুমতি দিলেন আল্লাহ জিব্রাহিল এবং মালাকুল মৌত দুইজন নবীজির ঘর মোবার তো শিব রাখলেন পৃথিবীর একটাই ঘর যে ঘরে ঢোকার আগে জিব্রাইল আজরাইল অনুমতি চায় তিনি রাহমাতুল্লিল আলমিনের ঘর জোরে জোরে বলা যাবে কাল্লাহ আকবার এই সুপ্রিম পাওয়ার আর কারো নসিবে হবে না আল্লাহ আমার নবীকে দিয়েছিলেন জিব্রাইল আমিন আজরাইল নবীজিকে সালাম দিয়ে বলেন হুজুর আল্লাহর পক্ষ থেকে আমি আজরাইলের উপরে নির্দেশ আপনি যদি চান আমি যান কবস করব যদি না চান যতদিন ইচ্ছা আপনি পৃথিবী তো উম্মতের মধ্যে থাকবেন গণবীজি আপনার যতদিন ইচ্ছা থাকতে পারেন যদি আপনি হুকুম দেন আমি আপনাকে আল্লাহর দরবারে নিয়ে চলে যাব আল্লাহ আমাকে এই হুকুম প্রদান করে আপনি নবীর কাছে পাঠাইছে আল্লাহ অনুমতি যদি দেন আপনার যেভাবে অনুমতি হবে আমার হুকুম সেইভাবেই হয়েছে পৃথিবীতে এইভাবে কারো আপনি নবীর আগে কারো অনুমতি হয় নাই আপনি নবীর পরে এইভাবে কাউকে বলাও হবে না ও নবীজি অনুমতি যদি দেন যান কেবস্ক করব